আজকে আমরা কি শিখব? আজকে আমরা শিখব বিয়োগ। 1 বিয়োগ 0 সমান সমান 1। কোনো সংখ্যা থেকে 0 বিয়োগ করলে বিয়োগফল সেই সংখ্যাই হয়। যেমন 2 বিয়োগ 0 সমান সমান 2। 2 বিয়োগ 1 সমান সমান 1। দুইটি আইসক্রিম, একটি বাদ দিলে রইল বাকি একটি। 3 বিয়োগ 1 সমান সমান 2। তিনটি আইসক্রিম, একটি বাদ দিলে বাকি থাকলো দুইটি আইসক্রিম। 4 বিয়োগ 1 সমান সমান 3। চারটি আইসক্রিম, একটি বাদ দিলাম, বাকি রইল তিনটি। 5 বিয়োগ 1 সমান সমান 4। পাঁচটি আইসক্রিম, একটি বাদ দিলে বাকি থাকলো চারটি। 6 বিয়োগ 1 সমান সমান 5। ছয়টি আইসক্রিম, একটি বাদ দিলে বাকি থাকলো পাঁচটি আইসক্রিম। 7 বিয়োগ 1 সমান সমান 6। সাতটি আইসক্রিম, একটি বাদ দিলে বাকি থাকলো ছয়টি।
8 বিয়োগ 1 সমান সমান 7। 8টি আইসক্রিম। একটি বাদ দিলাম, বাকি থাকলো 7টি। 9 বিয়োগ 1 সমান সমান 8। 9টি আইসক্রিম। একটি বাদ দিলে বাকি থাকলো 8টি। 10 বিয়োগ 1 সমান সমান 9। 10টি আইসক্রিম। একটি বাদ দিলে বাকি রইল 9টি।